আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও করতে আসলাম। সিলায়ন সিক্স দুই হাজার ছাব্বিশ সালের যেটা, এটা একবার ভিডিও করছিলাম বাংলাদেশে যাওয়ার আগে গত মাসে, কিন্তু আনফর্চুনেটলি মাইক্রোফোনের ইয়ে বন্ধ হয়েছিল শেষের দিকে আর কি, আপনারা শুনতে পারেন না। তো যাই হোক, অনেকদিন পর আমি BYD শোরুমে আসলাম, এই গাড়িগুলো দেখাইতে হবে। ওখানে ইভি ভার্সনটা আছে, দেখেন কতগুলো গাড়ি, স্টোর অলমোস্ট ক্লোজ, এখন জাস্ট ওরা অফিসিয়ালি কিছু লাইভ করতেছে। তো যাই হোক, খুব কুইকলি দেখাই ইভি ভার্সনটা ওই জায়গায়। আর এটা কিন্তু হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালেরটা, দুই হাজার পঁচিশের না। অর্থাৎ এর আগে কিন্তু গ্লোবাল মার্কেটে সং প্লাসটা দিচ্ছিল আপনার সিলায়ন সিক্স হিসাবে, সং প্লাস হচ্ছে এই জায়গায়। বাট এখন কিন্তু সিলায়ন সিক্সের একটা মডেলই নিয়ে আসছে আলাদা করে। হ্যাঁ, এটা কিন্তু সং প্লাসটা। তো বাংলাদেশে আপনারা এটা পাবেন। এটার আবার ভার্সন আছে, এটা কিন্তু স্মার্ট ড্রাইভিং এডিশন, পনেরোশো কিলোমিটার চালানো যায়, ওই দেখেন পনেরোশো কিলোমিটার। বাট বাংলাদেশে যেটা আছে ওটা আবার চব্বিশের তেইশেরটা, অর্থাৎ ওটা চালাতে পারবেন আপনারা এগারোশো কিলোমিটার। আর এই গাড়িটা আবার চালাতে পারবেন আপনারা ষোলোশো সত্তর কিলোমিটার। দেখছেন কতগুলো চেঞ্জ আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে বেটার এই ভার্সনগুলোর জন্য ওয়েট করা আর কি। যাই হোক, তিনটা ভার্সনে পাচ্ছেন, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা এইটিন অথবা twenty six K W H battery pack পাবেন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি লিটার এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন ষোলোশো সত্তর কিলোমিটার, এবং ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন একশো বিশ থেকে একশো সত্তর কিলোমিটার। এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা নিচ্ছেন। বাপরে বাপ, উনি যে হারে কথা বলে, আমি নিজেও অত স্পিডে অত ইয়েতে কথা বলতে পারবো না। যাই হোক, পিছন থেকে দেখেন, পিছন ডিজাইনটা খুবই সুন্দর। সো এখানে আমরা ফুল একটা রেড লাইট পাচ্ছি, তার পাশাপাশি BYD ব্যাজটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এক্সজস্ট চেক করতে হবে, দুইটা এক্সজস্ট আছে, দুইটাই ফাংশন হয়, একটা লেফট সাইডে আছে, একটা রাইট সাইডে আছে। তো কার্গো স্পেসটা দেখাই, এটা এন্ট্রি লেভেল ভার্সনটা, তারপরও কার্গো স্পেসটা হাইড্রোলিক কার্গো স্পেস পাচ্ছেন এবং হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। এবং কার্গো স্পেসটা হচ্ছে আপনার six hundred ninety five litre, এবং সেকেন্ড রোটা যদি ডাউন করেন তাহলে ষোলোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যাবে। সারাদিন কাজ টাজ করে আসে, এখানে এগুলো কাজ করতে মনে করেন এনার্জি একদম থাকে না, ষোলোশো লিটারের মতো এখন পাবেন। তো যাই হোক, এখানে টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেসও পাবেন। প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতা হচ্ছে one point six seven metre, length হচ্ছে আপনার four point eight one metre এবং হুইল বেস হচ্ছে two point eight two metre. সামনে দুটো চাকা দূরত্ব অর্থাৎ front wheel distance one point nine two metre, rear distance rear wheel distance one point nine two metre. দেখেন কথা আটকা যাচ্ছে, এতটাই ক্লান্ত। তো সেই সঙ্গে জিটি টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে nineteen inch wheels, tyre size হবে two thirty five by fifty R nineteen. Wheel সাপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD ব্রেক তারা ইউজ করতেছে। Ground clearance around twenty centimetre. Air suspension থাকবে না, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল।
ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার সিক্সটি লিটার, অর্থাৎ ষাট লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। এবং ফুয়েল কস্ট একশো কিলোমিটার চালাইতে থ্রি পয়েন্ট ফাইভ লিটার হয়। তার মানে BYD এই যে এখানে খেলাটা খেলতেছে। আগে দেখেন বাংলাদেশে যেটা আছে এগারোশো কিলোমিটার, পরে সং প্লাস নিয়ে আসলো পনেরোশো, এটা আবার নিয়ে আসতেছে এখন সতেরোশো কিলোমিটার অলমোস্ট। কারণ এখানে fifth generation D M I system use করতেছে। দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে সময় লাগে চার পাঁচ ঘন্টা এইটিন অথবা টোয়েন্টি সিক্স কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা চার্জ করতে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে বিশ মিনিটের মধ্যে চার্জ হয়ে যায়। স্পেস খুবই কম। যাই হোক, সামনের দিকে আমি যাবো একটু কুইকলি কাজটা শেষ করে দিই, ওরাও বসে আছে। সামনের দিকে আসেন। BYD কিন্তু এখন হচ্ছে হচ্ছে শুধুমাত্র ওদের অফিসিয়াল লাইন মানে লাইভ করার ইয়ে আর কি, যার কারণে লোকজন পাচ্ছে না, না হলে যে পরিমাণ ভিড়। সামনের দিকে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানে আমরা এলইডি রানিং লাইটটা পাচ্ছি, L E D headlight, L E D high beam low beam পাচ্ছেন। অনেকটা মানে Nio এই টাইপের লাইট ইউজ করে। BYD ব্যাজটা পাচ্ছি, থ্রি সিক্সটি ক্যামেরা এবং সেই সঙ্গে একটা ফাংশনাল গ্রিলও পাবেন। পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। সো আমি এখানে এনএফসি কার্ডটা ইউজ করতে পারবেন, স্মার্ট ড্রাইভিং। পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে। আমি একটু ওপেন করি। ই ভিভিডি গিয়ার বক্স আছে, হাইব্রিড গিয়ার বক্স পাবেন আপনারা। সো পাওয়ার পনেরোশো সিসির ইঞ্জিনটা দিয়ে আপনাদের পাওয়ার আউটপুট হবে one sixty kilowatt along with two sixty newton meter of torque. Uh, top speed one eighty kilometer per hour, zero to hundred seven point five second. তো যাই হোক, বন্ধ করে দিই, তাড়াতাড়ি ইয়ের ভিডিওটা করি। ভিতরের দিকে এখানে সামনের যে সিটগুলো এগুলো electric sitting seat massage activate করতে পারবেন। বাট আপনারা যদি হায়ার ভার্সনটা নেন, রিয়ার ইলেকট্রিক সিট পাবেন এবং মাঝখানে একটা রেফ্রিজারেটর পাওয়া যায় এবং এইচইউডিও পাবেন। বাট এই ভার্সনটাতে, এন্ট্রি লেভেল ভার্সনটাতে ওই অপশনগুলো দিচ্ছে না। প্রাইস অত্যন্ত রিজনেবল। প্রাইসের কথাটা বলিনি, তাই না? প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে এই গাড়িটা ছাব্বিশের মডেলটা বিশ হাজার থেকে একু বাইশ হাজার ইউএস ডলার। বিশ হাজার মানে পঁচিশ লক্ষ টাকা সামথিং কি এরকম। এখানে গ্লোভ বক্স পাচ্ছি, এয়ার ভেন্ট পাচ্ছি একটা রাইট সাইডে, দুইটা মিডলে, একটা লেফটে। এবং যেহেতু এটা হায়ার ভার্সনটা না, এইচইউডি পাচ্ছেন না, বাট আপনারা চাইলে হায়ার ভার্সনটা চুজ করতে পারেন। প্রাইস বাইশ হাজার ইউএস ডলার এখানে আর কি। তো আপনারা এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছেন, গাড়িটা ড্রাইভ করতে পারবেন নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড, চারটা ডিফারেন্ট মোডে। তো এটা হচ্ছে স্মার্ট ড্রাইভিং এডিশনটা। এখানে দেখেন আমরা এরকম করে থ্রি সিক্সটি ভিউটা নিতে পারি।
এখানে একটা গ্লাস রুফ আছে, গ্লাস রুফ উইথ সানশেড, এটা কিন্তু ওপেন হবে না। সানশেডটা আপনারা চাইলে বিশাল একটা সানশেড দিছে গ্লাস রুফের সঙ্গে, এখানে আবার বন্ধ করে দেওয়া যায়। অর্থাৎ আপনি যদি মনে করেন যে হাফ এই জায়গা পর্যন্ত নিয়ে এসে বন্ধ করে দিবেন, এটা এটা একটা গুড ডিজাইন। তো যাই হোক, অ্যাম্বিয়েন্ট লাইট দেখাই, ডিফারেন্ট কালার আমরা চুজ করতে পারি। তার পাশাপাশি যেটা বললাম যে ফ্রন্ট সিটগুলো ভেন্টিলেশন বা হিটিং সিস্টেমটা অ্যাক্টিভেট করে নেওয়া যায়। আর এখান থেকে আপনারা এখানে Huawei CarPlay তারা সাধারণত ইউজ করে, চাইনিজ মার্কেটে যেটা ইউজ করি। Rest of the things same. এখানে lane departure, smart driving edition ইয়ে পাচ্ছেন আপনারা, automatic driving, automatic safety, glove box আছে, ম্যাক্স ফিফটি ডাব্লিউ ওয়্যারলেস চার্জার্স পাচ্ছেন। তার পাশাপাশি অ্যানাদার স্ক্রিন এখানে পাচ্ছেন এবং একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস আছে যেটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এটা ওই সোং প্লাসে যেটা পাচ্ছিলেন ওইটি একই। এটি ইন্ডিকেটারটা, একটা প্যাডেল শিফটারও দেওয়া আছে। তার পাশাপাশি ওখানে একটা ক্যামেরা থাকে এখন সেফটি ফিচারের জন্য, কারণ অটো ড্রাইভে দিয়া অনেকে আছে ঘুমায় যায়, যেমন Huawei র গাড়িগুলো আছে, Xiaomi আছে, তো সেক্ষেত্রে ওটা ট্রেস করতে পারে আর কি। আর এসওএস বাটন একটা দেওয়া থাকে, সেটা দিয়ে ইমার্জেন্সি তখন কল যায়। যাই হোক, ওই জায়গায় আরও দুটো ইউএসবি পোর্ট পাবেন, ওয়্যারলেস চার্জার তো বললাম, ম্যাক্স ফিফটি ডাব্লিউ, এটা আপনাদের হ্যাজার্ড বাটনটা। ইভি অথবা এইচইভি, ইভি হিসাবে একশো বিশ থেকে একশো সত্তর কিলোমিটার চালাতে পারবেন, মানে ভার্সনগুলোর উপর ডিপেন্ড করে। আর এইচইভি টোটালি চালাতে পারবেন ষোলোশো সত্তর কিলোমিটার। টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আপনারা হায়ার ভার্সনটা চুজ করলে এখানে একটা রেফ্রিজারেটর পাবেন। এটা দুটো লাইট আছে, এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে একটা গ্লাস বক্স আছে, মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি আমরা। এবার চলেন একটা পিছনের সাইডে যাওয়া যাক। পিছনের সাইডটা একটু চেক করে নেওয়া দরকার। পিছনে এই যে এগুলো নামাইতে উঠে যায় আমার অবস্থা শেষ, খাওয়া দাওয়া তো সারাদিনে মাত্র এক পালা হয়েছে। যাই হোক, টু কাপ হোল্ডার আছে, দুইটা ইয়ার ফ্যান পাচ্ছি, দুইটা ইউএসবি পোর্টও পাচ্ছি। আমি এনাফ লেগ স্পেস পাবো। আমি কিন্তু more than one eighty seven, six feet up, six feet two, আমার লেগ স্পেস, হেড স্পেস দেখেন কোনো সমস্যা নেই। এবং যেটা বললাম, দুটি ইয়ার ফ্যান পাচ্ছেন, দুটি ইউএসবি পোর্ট আছে। ওভারঅল লেফট সাইডে একটা লাইট পাচ্ছেন, রাইট সাইডেও একটা পাবেন। ওভারঅল খারাপ না, মানে দুই হাজার পি সেভেন আসছে Xpeng, ওটা ভিডিও করছি, ওটা চেক করতে পারেন। মানে দুই হাজার ছাব্বিশ সালের গাড়িগুলা ওইভাবেই তারা নিয়ে আসতেছে, হিউজ কম্পিটিশন চাইনিজ মার্কেটে। তো কাজেই এখানে টিকতে গেলে অনেক কিছু। আর ক্লাসের আপনি যখন টপ বয় হবেন, আগে যদি দুই ঘন্টা পড়ালেখা করতেন সেই, তো আপনাকে পরে কিন্তু ওই টপ পজিশন ধরে রাখার জন্য চার ঘন্টা পড়তে হবে, কোনো ওয়ে নাই, উপায় নাই। তো সেক্ষেত্রে BYD-র অবস্থা একই, টপ পজিশন ধরে রাখতে গেলে হিউজ কম্পিটিশন, যেমন Xiaomi ওদের দুইটা গাড়ি নিয়ে আসে, S U seven, Y U seven, যেটা দিয়ে এখন মার্কেট ডোমিনেট করতেছে। Nio আবার নিয়ে আসছে অনভো সিরিজের গাড়ি, Onvo L ninety six seater হিসেবে এখন ওটা হিউজ বিক্রি হচ্ছে। তো যাই হোক, ওভারঅল সুন্দর। এখানে হচ্ছে আবার সিল জিরো সেভেন ডিএমআইটা, যেটা অনেকটা ফ্রিগেট জিরো সেভেনের মতো দেখতে। আর এই যে আপনাদের সিল বাংলাদেশে, এটা এটা আবার স্মার্ট ড্রাইভিং এডিশন সিলটা, তো এটা বাংলাদেশে যেটা আছে ওটা এক না। তো যাই হোক, এগুলো পরে একটা সময় দেখাবো। আপনারা ওই ইভিটা চুজ করতে পারেন, দেখতে পারেন। বাংলাদেশে যদিও এখন যাওয়ার সুযোগ নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।